সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম দিনের যে কোনো সময় পড়লে দোয়া কবুল হবে, জেনে নিন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন। তো চলুন শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ। এই নামাজটি দিনের যে কোনো সময় পড়া সবথেকে বেশি উত্তম, সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই প্রশ্নটি অনেকে করেছেন, অনেকে জানতে চেয়েছেন দিনের কোন সময় সালাতুল হাজত পড়া যাবে। এ বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোনো হালাল চাহিদা পূরণের জন্য দুই রাকাত নফল সালাত আল্লাহ তাআলার জন্য আদায় করাকে সালাতুল হাজত নামাজ বলা হয়। অনেকে আমাদের কাছে এসে বলেন যে কত দোয়া করছি, কেন